আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি ফার্স্ট পেপারের ইউনিট ওয়ানের লেসন 4 নিয়ে আলোচনা করব। সেটা হলো ইন the street. Street মানে রাস্তা। কিওয়ার্ড রয়েছে দেখো ক্রস রোডস। ক্রস রোড কি তোমরা তো জানো। তো এখানে কি বলা হচ্ছে দেখো এ নম্বরে লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। এখানে দেখো একটা ছেলে একটা মেয়েকে একটা কিছু জিজ্ঞাসা করতেছে। সে বলতেছে যে রেলওয়ে স্টেশনটা কোথায় জিজ্ঞাসা করতেছে। তখন সে পথটা বলল, জাস্ট এটুকুই মূলত এখানকার যে ডায়লগ সেটা। তারপরে এখানে একটা তোমাদের কাজ রয়েছে, হ্যাঁ, এটার উপরে তোমাদের একটা ডায়লগ তৈরি করতে হবে এবং এইখানে তোমাদের যে কাজগুলো রয়েছে ইনশাল্লাহ সবই আমরা এই ক্লাসে একই ক্লাসে দেখব। তো প্রথমে আমরা এটা পড়ি। দেখো আরিফ, আচ্ছা আসিফ, এই ছেলেটার নাম হচ্ছে আসিফ। সে বলতেছে এক্সকিউজ মি। এক্সকিউজ মি দিয়ে মূলত একটা এক্সপ্রেশন বোঝায়, একটা প্রকাশ বোঝায়। তুমি কাউকে চিনো না, হঠাৎ তো তার মানে নাম জানো না, তখন তো তার সাথে কথা বলা যদি দরকার হয়ে থাকে শুরুতে তাকে বলতে পারো এক্সকিউজ মি। এক্সকিউজ মি তার মানে তুমি তার দৃষ্টি আকর্ষণ করতেছো, তাকে তোমার কথা শুনতে বলতেছো। বলার পরে বলতেছো যে could you tell me the way to the railway station please, দয়া করে আপনি কি বলতে পারবেন রেলওয়ে স্টেশনের রাস্তাটা কোন দিকে? এই প্রশ্নটা কিন্তু আসিফ করলো। তখন পাসার বাই মানে পথচারী, সে বলতেছে, মেয়েটা বলতেছে oh it's not very far, এটা খুব একটা দূরে না। গো অ্যালং this street, এই যে this street রাস্তা বরাবর যাও। গো অ্যালং মানে রাস্তা বরাবর যাও, অ্যান্ড এবং you will come to a big cross roads. Cross roads মানে রাস্তা বরাবর যাওয়ার পরে you will come তুমি আসবে, to a big cross road একটা বড় ক্রস রোড মানে একটা রাস্তার উপর দিয়ে আর একটা রাস্তা গিয়েছে, এমন একটা বড় রাস্তার কাছে তুমি আসবে। সেই জায়গায় এসে টার্ন লেফট মানে টার্ন লেফট বা সাইডে তুমি যাবে, মানে বাঁ দিকে যাবে বা বাম দিকে যাবে। এরপরে বাম দিকে গিয়ে গো অ্যালং, তারপরে সোজা যাবে মানে বরাবর যাবে, বাম সাইডে গিয়ে সেখান থেকে বরাবর যাবে কতটুকু, অ্যাবাউট 200 মিটার্স, প্রায় মানে 200 মিটার সেখান থেকে যাবে। And you will see a tall building, এবং যেতে যেতে তুমি তখন দেখবে একটা লম্বা বিল্ডিং বা বাড়ি। গো পাস্ট, সেটা পার হয়ে যাও, এই যে লম্বা বাড়ি বা বিল্ডিং সেটা পার হয়ে যাও। And the station is on the right, এবং স্টেশন ডান দিকে, মানে বিল্ডিং পার হয়ে ডান দিকে স্টেশন। এই কথাটা কিন্তু সে বলল।
এখন যেটা বলল সেইটা এই যে আসিফ সে একবার মনে মনে ভাবতেছে বা মনে করতেছে যে কোন দিকে যেতে হবে। প্রথমে গো অ্যালং, রাস্তা বরাবর যেতে হবে, তারপরে come to cross roads, cross রোডের কাছে আসতে হবে, টার্ন লেফট, তারপরে বাঁ দিকে ঘুরতে হবে, গো অ্যাবাউট 200 মিটার্স মানে 200 মিটার পথ যেতে হবে, সেখান থেকে টল বিল্ডিং সেখানে যেতে হবে মানে লম্বা বাড়ি সেখানে যেতে হবে, স্টেশন অন the right, তারপরে ডান দিকে স্টেশনটা পাওয়া যাবে। এই কথা বলার পরে সে কিন্তু এটা কিন্তু আসিফ বলল মনে মনে যে এইভাবে যেতে হবে। তারপর বলতেছে thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। তখন পাসার বাই বলতেছে it's okay, মানে ঠিক আছে। ইটস ওকেটা কি? দেখো এই যে প্রথম আমরা যেটা পড়লাম এক্সকিউজ মি সেইটা এবং it's okay, এই দুইটা জিনিস দিয়ে কি বোঝায় সেটা কিন্তু দেখো এই নোটের মধ্যে বলা হচ্ছে। বলা হচ্ছে এক্সকিউজ মি, যে প্রথমে আমরা যেটা দেখেছিলাম is a polite way of drawing somebody's attention, মানে এটা এক্সকিউজ মি হচ্ছে একটা ভদ্র উপায়, কারোর দৃষ্টি আকর্ষণের জন্য একটা ভদ্র মাধ্যম হচ্ছে এক্সকিউজ মি। আর এই যে it's okay, it's okay you can also say you are welcome. It's ওকের পরিবর্তে তুমি আরও বলতে পারো you are welcome, মানে তোমাকে স্বাগতম। তো এইগুলো হচ্ছে এক প্রকার এক্সপ্রেশন। এরপরে দেখো এখানে বিতে তোমাদের কি বলা হচ্ছে, বলা হচ্ছে লুক অ্যাট the map. এখানে একটা ম্যাপ রয়েছে, এই ম্যাপটা তোমাদেরকে দেখতে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে suppose you are now on Park Road. এই ম্যাপের মনে করো তুমি পার্ক রোডে রয়েছো। একটু ভালো করে তোমরা এটা বোঝো, ভালোভাবে বুঝতে হবে কিন্তু। দেখো এই যে ম্যাপ, ঠিক আছে, এই ম্যাপের তুমি মনে করো এই জায়গাতে আসো, এই যে এটা হচ্ছে তুমি, একটা দেখো ছবি কিন্তু রয়েছে, এটা হচ্ছে তুমি, মনে করো তুমি এখানে আসো, এই যে পার্ক রোড, পার্ক রোডের এই পাশে তুমি আসো, এটা তুমি মনে করো। তারপরে কি বলা হচ্ছে দেখো এই যে পার্ক রোডের কাছে তুমি আসো and you want to go to Mosque Road or Zilla School. এখন তুমি মনে করো এই জায়গাতে আসো, কিন্তু তুমি যেতে চাচ্ছ এই যে মস্কিউ রোড রয়েছে এইখানে যেতে চাচ্ছ অথবা জেলা স্কুলে যেতে চাচ্ছ। তুমি এইখান থেকে মস্কিউ রোড অথবা জেলা স্কুলে যেতে চাচ্ছ, এটা তুমি চাচ্ছ। এখন কি বলা হচ্ছে, ask your partner how you can go there. তোমার যে পার্টনার তাকে তুমি প্রশ্ন করো বা জিজ্ঞাসা করো তার কাছে যে how you can go there, কিভাবে তুমি সেখানে যেতে পারো সেটা জিজ্ঞাসা করো। স্টার্ট লাইক this, এইভাবে করে তোমার যে লেখা সেটা শুরু করতে পারো সিরিয়াল 1 সিরিয়াল 2 দিয়ে, ঠিক আছে। কিভাবে তোমরা এটা লিখবা আমি কিন্তু তোমাদের জন্য খুব সুন্দর করে এখানে লিখেছি। দেখো প্রথমে তোমরা একটু এই ম্যাপটা খেয়াল করো। এই যে ম্যাপ, এখানে রয়েছে পার্ক রোড আর এখানে দেখো কলোনি রোড।
এরপরে এখানে রয়েছে লেক রোড, ঠিক আছে, এই যে লেক মানে হ্রদ, এটা হচ্ছে লেক। আর এখানে একটা টেম্পল রোড রয়েছে, আর এখানে রয়েছে মস্কিউ রোড, এখানে জেলা স্কুল, এখানে রয়েছে নর্থ রোড, আর এখানে হচ্ছে হাই স্ট্রিট, ঠিক আছে। এখন তুমি রয়েছো মনে করো এই জায়গাতে হচ্ছে তুমি, ঠিক আছে, এইখানে কিন্তু তুমি আসো। এখন এখান থেকে সর্বপ্রথম তোমরা এই পার্কের কাছে আসবা, পার্কের কাছে এসে কলোনি রোডে আসবা, তারপরে লেকের এই পাশে আসবা, লেকের পাশে এসে বাম সাইডে আসবা লেক রোড, তারপরে কিন্তু মস্কিউ রোড তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে মস্কিউ রোডে আসার সিস্টেম। তারপরে তুমি কি করতে পারো, এখান থেকে সোজা তোমরা হাইওয়েতে গিয়ে কিন্তু জেলা স্কুলে যেতে পারবা। তো কিভাবে এটা আমরা ডায়লগের মাধ্যমে লিখতে পারি সেইটা দেখো, এখানে বলা হচ্ছে যে excuse me, how can I go to Mosque Road, কিভাবে মস্কিউ রোডে যেতে পারি। মস্কিউ বলতে মসজিদ, মসজিদের রাস্তায় যেতে পারি। ও it's quite far, এটা তো অনেক দূরে। এখন ও it's quite far, এটা তো অনেক দূরে, এইভাবে আমরা লিখতে পারি। দেখো আমরা এখানে লিখেছি, একটু ভালো করে তোমরা খেয়াল করো। এক্সকিউজ মি, এটা হচ্ছে serial 1। Excuse me, how can I go to Mosque Road, কিভাবে মস্কিউ রোডে যেতে পারি। ও it's quite far, এটা তো অনেক দূরে। ফার্স্ট, প্রথমে go straight along Park Road, প্রথমে তোমরা মানে তুমি পার্ক রোড সোজা যাও, পার্ক রোড বরাবর যাও প্রথমে। Then turn left to enter Colony Road, এরপরে তারপরে কি করো, টার্ন লেফট বাদিকে আসো, to enter Colony Road, colony রোডে প্রবেশ করতে তোমরা বাম দিকে আসো। তার মানে এই যে এখান থেকে তুমি সোজা আসো, তারপরে বাম দিকে আসো কলোনি রোডে আসতে। তারপরে কি করতে হবে দেখো, keep going until you reach Lake Road, এবং তোমার যে যাওয়া সেটা যেতেই হবে আনটিল, যতক্ষণ না পর্যন্ত তুমি লেক রোডের কাছে পৌঁছাও, ঠিক আছে। এই যে এখান থেকে এই যে এই যাওয়াটা যেতে হবে যতক্ষণ না পর্যন্ত তোমরা এই রোডের কাছে আসো ততক্ষণ হাঁটবা, ঠিক আছে। এরপরে টার্ন রাইট, ডান দিকে আসবা, মানে লেক রোডের কাছে এসে ডান দিকে, তার মানে এই যে এই জায়গায় এসে তোমরা ডান দিকে আসবা, ঠিক আছে। দেখো একটু তোমরা ভালো করে খেয়াল করো, এই যে আচ্ছা টার্ন রাইট, ডান দিকে আসবা, অ্যান্ড ফলো লেক রোড, এবং ফলো মানে লেক রোড অনুসরণ করবা, মানে এই যে তোমার এই সাইড, এই সাইড মানে এই জায়গাতে আসতে হবে প্রথমে, এই জায়গাতে আসতে হবে, এখান থেকে এবারে তোমাদের ডান দিকে আসতে হবে। তারপরে কি করতে হবে, ফলো করতে হবে লেক রোডে, ঠিক আছে? তার মানে প্রথমে কলোনি রোডে এসে ডান দিকে আসবা, তারপরে এইভাবে আসবা, ঠিক আছে? সেটা বলা হচ্ছে যে এই যে কলোনি রোডে পৌঁছানো পর্যন্ত হাঁটতে হবে এবং কলোনি এই যে লেক রোডে পৌঁছানো পর্যন্ত হাঁটতে হবে। লেক রোডে আসার জন্য তোমাকে ডান দিকে আসতে হবে এবং যে লেক রোড সেটা ফলো করতে হবে। You will find Mosque Road on your left, তারপরে বাম দিকে তুমি মস্কিউ রোডটা খুঁজে পাবে। অর্থাৎ দেখো এই যে এখানে আসলে তুমি যখন এই জায়গায় চলে আসবা এই জায়গায়, তখন কিন্তু তোমার বাম দিকে, তুমি এখন দাঁড়িয়ে আসো এই জায়গায়, তাহলে তোমার বাম দিকে কিন্তু এই যে মস্কিউ রোড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সিরিয়াল 1 2। আবার দেখো thank you, আমরা যদি এটা লিখলাম তোমার কি মস্কিউ রোডে যাওয়ার কথাটা লিখলাম। আমরা যদি এখন এই যে জেলা স্কুলে যেতে চাই তাহলে কিভাবে লিখতে পারি? সিরিয়াল 1 2 দিয়ে আমরা লিখব thank you, how can I go to Zilla school, মানে এই যে সেটার কথা বললো এই জন্য তাকে ধন্যবাদ দিলাম। আর যদি তোমরা এটা আলাদা করে লিখতে চাও তখন এই thank Yuta বাদ দিয়ে দিবা। How can I go to Zilla school, কীভাবে এই স্কুলে যেতে পারি? তো এই স্কুলে যাওয়ার জন্য টু গো টু জেলা স্কুল মানে জেলা স্কুলে যেতে follow the same path to Mosque Road, Mosque রোডে যাওয়ার যে পথ সেই একই পথ তোমরা অনুসরণ করো বা তুমি অনুসরণ করো। Once you are on Mosque Road, যখন তুমি মস্কিউ রোডে আসবা, কিপ গোয়িং স্ট্রিট জেলা, মানে কিপ গোয়িং স্ট্রিট মানে সোজা যাবা, ওখান থেকে সোজা যাবা। Zilla school is on your left at the end of Mosque Road, Mosque রোডের শেষের বাম দিকে মূলত জেলা স্কুলটা আছে। নিয়ার নর্থ রোড, নর্থ রোডের কাছে, মানে এই যে দেখো নর্থ রোড, মানে এখান থেকে যখন তুমি আসবা এই জায়গায় তখন এই সাইডে মানে এই যে বাম দিকে, অর্থাৎ এই যে দেখো লেফট মানে বাম দিকে, তুমি মনে করো এই জায়গাতে এখান থেকে এই জায়গাতে এসেছো, এই জায়গায় দাঁড়িয়ে আছো, তার মানে বাম দিকে আছে হাইওয়ে, তারই এই যে নর্থ রোডের কাছে কিন্তু জেলা স্কুল। তো এইভাবে কিন্তু আমরা এইভাবে ডায়লগটা লিখতে পারি, ঠিক আছে? আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। এরপরে এখানে তোমাদের সিতে কি বলা হচ্ছে দেখো, ওয়ার্ক ইন পেয়ার্স মানে জোড়ায় কাজ করো, ask for and give directions to a place in your own upazila, town or city. এখন মনে করো কেউ যদি তোমাকে এভাবে কিছু জিজ্ঞাসা করে যে একটা স্থানে সে যাবে তোমার উপজেলায় অথবা তোমার শহরে, তখন তার সাথে করে তোমরা এটা ইয়ে করো। মনে করো তোমার এলাকাতে আমি গিয়েছি, আমি একজন নতুন মানুষ, এখন তোমার কাছে আমি জিজ্ঞাসা করব যে তোমার স্কুলটা কোন জায়গায়, তখন তুমি আমাকে যেভাবে বলবা সেই একই কাজ তোমরা মানে জোড়ায় জোড়ায় করো, এটা কিন্তু তোমাদের কাজ, ঠিক আছে? ওয়ার্ক ইন পেয়ার্স মানে জোড়ায় কাজ করো।
এবারে ডিতে বলা হচ্ছে listen and practice saying this words. এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? কারণ তোমাদের এলাকার ঠিকানা তো আমি জানি না, এটা তোমরা করবা, ঠিক আছে? আর যদি মানে কোনো টপিকের ওপরে এইভাবে কনভারসেশন বা ডায়লগ তৈরি করতে হয়, তোমরা কমেন্টে আমাকে তোমাদের ঠিকানা দিবে এবং প্রশ্নটাও দিবে, তাহলে আমি সেইভাবে তোমাদের জন্য একটা ডায়লগ লিখে দেওয়ার চেষ্টা করব। দিতে বলা হচ্ছে listen and practice saying this words, মানে এখানে বলা হচ্ছে শোনো এবং চর্চা করো এই যে শব্দ সেইগুলা। দেখো স্টেশন, তারপরে বিল্ডিং, এরপরে ক্রস রোডস। স্টেশন মানে তো তোমরা জানো, বিল্ডিং সব কিছুই তোমরা জানো, জাস্ট একটু প্র্যাকটিস করার জন্য এই তিনটা দেওয়া হয়েছে। তো আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন 5 অর্থাৎ অ্যাট আ বুক শপ এইটা নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।